সাকিব ভাই একটা প্রশ্ন করছেন, আমি মনে করি যে এটা হচ্ছে একটা পুরা জেনারেশনের একটা পুরা, যারা নিজের আগে মজলুম ছিল, আমি আরেকটা কথা আলোচনায় কথা বলছিলাম, যারা নিজেরাই আগে মজলুম ছিল তারা এখন জালিম সাজতেছে। ওয়াই? এখন আমি আমি ব্লেম করতে পারি, রাজনৈতিক কথা বলতে পারি, রাজনৈতিক বক্তব্য দিতে পারি, that is one thing. কিন্তু আমি যখন এটাকে একাডেমিক জায়গা থেকেও আলোচনা করি অথবা একটা সংবেদনশীল জায়গা থেকে আলোচনা করি, আমার বোঝা দরকার আসলে কিভাবে একটা দেড় বছর আগে যার সাথে আমরা সবাই মৈত্রী করলাম, আমাদের সবাই এখানে যারা আছি ফেসিবাদ বিরোধী সবাই মিলে একসাথে ছিলাম, আজকে কেন সে আমার উপর জালিম জুলুম চাপাইতে চাচ্ছে বা আমি তার উপর চাচ্ছি, দুই অর্থেই যদি ধরি। ফলে এখানে এই সংকটটা বাংলাদেশের আমি মনে করি এটা বোঝা দরকার। এবং এখানে নারী হচ্ছে সবচেয়ে বড় ভিকটিম হচ্ছে। আপনি বললেন বা কেউ একজন যে আমিও ভিকটিম হয়েছি জেসিনাপা, তো আমি তো প্রায় ছয় এক বছর একটানা ছিলাম এর ভিতরে, এবং আমার ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে সবাইকে আক্রান্ত করা হয়েছে এবং এখনো মেসেজ আসতে থাকে সেটা। এবং এই যে বলে না যে তথ্যমন্ত্রী আপনি কিছু করেন না কেন, আসলে এটা তথ্য মন্ত্রণালয়ের বিষয়ে চেয়ে বেশি হচ্ছে আইসিটি ডিভিশনের বিষয়। এবং আমরা কথা সূত্রে বলি ডিএসএ তে যে আমরা ডিএসএ সবগুলো মামলা বাতিল করে দিয়েছি এবং মামলা অলরেডি প্রায় আশা করি যে এখন পর্যন্ত সবই উইথড্র হয়ে গেছে, এখন আর নাই। ফলে আমি যেটা বলতে চাচ্ছি যে আসলে আমাদের সমাজে ডায়ালগগুলো দরকার এবং ক্রস কালচারাল ক্রস ইডিওলজিক্যাল ডায়ালগগুলো দরকার, এবং নারীদের প্রশ্ন, নারীদেরকে সমাজের এখানে নিয়ে আসার প্রশ্ন, এটা খুবই সিরিয়াস কনসার্ন।